হ্যালো এভরিওয়ান, তো আজকে সারাদিন অনেক কাজ করছি, কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। অলরেডি এখনও আমার খাটের উপরে ভর্তি কাপড়ে, তার মাঝখানে আমি আবার একটু হসপিটাল গিয়েছিলাম একটা বেবিকে ব্লাড দেওয়ার জন্য, আর হচ্ছে একটু শপিংয়ে গিয়েছিলাম। বাবার জন্য একটা পাঞ্জাবি নিয়ে আসছি। বলেন তো এটা কি? স্যামস থেকে একটা পাঞ্জাবি নিয়ে আসছি। এটা হচ্ছে আপনাদের প্রিয় সরল ভাইয়ের শোরুম। আপনাদের প্রিয় সরল ভাইয়ের শোরুমটা কোথায় আপনারা কি জানেন? বনশ্রী ই ব্লকের 2 নাম্বার রোড। আপনারা আসলেই পেয়ে যাবেন। তো ভাবলাম যেহেতু এত কাছে আমাদের একজন প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এবং হচ্ছে কি বলে বিজনেসম্যান দুইটা মিলে, তো ওনার তো একটা স্যামস থেকে একটা বাবার জন্য পাঞ্জাবি নিয়ে আসছি সরল ভাইয়ের শোরুম থেকে। তো আপনাদের সাথে শেয়ার করি একটু। পাঞ্জাবিটা আমার কাছে বেশ ভালো লেগেছে এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আমি যেমন আর্টিসনে গিয়েছিলাম, তারপর হচ্ছে কি বলে আর্টিসনের পাশে কি যেন আমি এই মুহূর্তে ভুলে গেছি, আমি ইজিতে গিয়েছিলাম, সেটা কিন্তু আমার হসপিটালের একদম পাশের বিল্ডিং, দুইটাই পরপর। হ্যাঁ, তো আর্টিসন আর ইজি কিন্তু পাশাপাশি। তারপরে ওইখানে যা দেখি এক একটা পাঞ্জাবির প্রাইস হচ্ছে গিয়ে আমার পক্ষে সম্ভব না, আমি গরিব মানুষ, এত দাম দিয়ে পাঞ্জাবি কিনতে পারবো না। তো এই তো বাবার জন্য খুব সুন্দর একটা পাঞ্জাবি নিয়ে আসছি। পাঞ্জাবিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই ভিজিট করতে ভুলবেন না, যারা আশেপাশে আছেন সরল ভাইয়ের স্যামসটা ভিজিট করতে ভুলবেন না। এবং মানে এত ভালো কোয়ালিটির কাপড়, সত্যি আমি একদম দেখে মুগ্ধ। আমি আরও একদিন গিয়েছিলাম অন্য দরকার, বাট কেনাকাটার জন্য না, আজকেই যে কেনাকাটা করতে ইভেন হচ্ছে গিয়ে ভাইয়ার সাথে দেখা হয়েছে, বাট আমার এত লজ্জা লাগছে যে বলবো ভাইয়া আপনার সাথে একটু ভিডিও করবো বা একটা ছবি তুলবো, আমার মানে এত লজ্জা লাগছে যে আমি বলিই নাই। যাই হোক, আরও একদিন দেখা হলে অবশ্যই বলবো। এবং ভাইয়ার সাথে আরও একদিন দেখা হয়েছিল আমার অন্য একটা শোরুমে। তো ভাবলাম যেহেতু আমাদের বনশ্রীতে, তো আপনারা কেন নয় একটু ভিজিট করবেন। যারা আছেন আশেপাশে আমার ভিডিও দেখেন, তারা অবশ্যই সরল ভাইয়ের শোরুমটা একটু ভিজিট করে যাবেন। এটা না, তো এই তো অনেক ভালো লাগছে, সরল ভাইয়ের সাথে দেখা হয়েছে। এবং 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 ভাইয়া এত সুন্দর কথা বলে, আমার তো সবসময় ভালো লাগে ভাইয়ার কথাগুলা। ইভেন হচ্ছে সরাসরি উনি খুব সুন্দর কথা বলে এবং ওনার খুবই মানে কী বলবো অনেক হাসি খুশি, অনেক হাসি খুশি। যাই হোক, আমার আরও অনেক বেশি কাজ আছে, শেয়ার করবো আপনাদের সাথে। টাটা। এই মুহূর্তে বাবার জন্য এটা কিনে আমার খুবই খুশি লাগতেছে, যদিও আমি অত ভালো কিছু শপিং করি না এই ঈদে। কোনো সমস্যা নাই, আমি সবাইকে খুশি রেখে আমি নিজে খুশি। আল্লাহ হাফিজ।